প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় কবুতরের হাট, যেটা খুবই সুপরিচিত নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁ থানায়। এটা হচ্ছে ঐতিহ্যবাহী কাইকারটেক হাট। কাইকারটেক হাট আমরা জানি খুবই ঐতিহ্যবাহী, বিশেষ করে বিভিন্ন কারণে। এর মধ্যে অন্যতম হচ্ছে কবুতরের বাজার। এখানে প্রচুর পরিমাণ কবুতর আসে। আমরা সোনাকান্দা হাটেও গিয়েছি, সেখানের তুলনায় এখানে কিন্তু অনেক বেশি কবুতরের পাইকার এবং ক্রেতা বিক্রেতা আসে। তো যারা কবুতর প্রেমী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা আমার। এই কাইকারটেক হাটের বেশ কয়েকটা ব্লগ আমার দেওয়া আছে, তারপরে আমি একটু বলে দিচ্ছি কীভাবে যাবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানায় অবস্থিত। যারা নারায়ণগঞ্জবাসী তাদের জন্য আসলে এটা পরিচিত পরিচিত করার তেমন কিছু নেই, সবাই চিনেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন ঢাকার বাইরে থেকে, তারা প্রথমে চলে আসবেন মোগরাপাড়া চৌরাস্তায়। মোগরাপাড়া চৌরাস্তা হয়ে সেখান থেকে গাড়ি অথবা সিএনজি বা অটো যে কোনো গাড়িতে নিয়ে আসতে পারে আপনাকে সেই ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে। রাস্তার দুপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম কবুতরের হাটে। এখানে প্রায় আড়াইশো থেকে তিনশোটি কবুতরের পাইকার আসে এবং ক্রেতা তো অনেক বেশি। দুপাশে যেহেতু বর্ষার মৌসুম, সারি সারি জালের দোকান, চায়ের দোকান, মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম, এছাড়া আছে বিভিন্ন প্রজাতির পাখি, খরগোশ, বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস, সবগুলো আমরা রাখছি এই ভিডিওতে আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর পাখি আছে, যারা পাখি প্রেমী আছে তাদের জন্য এই হাট। কম দামে, মোটামুটি সুলভ মূল্যে, কম দামে বলবো না, সুলভ মূল্যে পাখি পাওয়া যায় এখানে। এছাড়া আছে খরগোশ, এই খরগোশ দুটি খুবই কিউট।
এখানটায় আছে আরো বেশ কয়েকটা পাখি, বিভিন্ন পাখি, আসলে সব পাখির নামও জানা নেই। কিছু আছে লাভবার্ড, কিছু আছে তোতা পাখি, টিয়া পাখি, বেশ কিছু পাখি আছে যেগুলো আসলে সচরাচর ঘরের মধ্যে পোষে থাকে। সে বিভিন্ন প্রকার পাখি, খুবই সুন্দর সুন্দর পাখি। এই হাটে এসে বিরল প্রজাতির মুরগির দেখা পেলাম। এই মুরগিগুলো আমার দেখা প্রথম। আমি এত সুন্দর ভিন্ন প্রজাতির মুরগি আমি কখনো দেখিনি। এবং এই বিরল প্রজাতির মুরগি দেখতে দেখতে আমাদের সময় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।